নমস্কার, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। উনতিরিশে মার্চ মহাসূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণের দিন যদি আপনারা কিছু নিয়ম মেনে চলেন তবে আপনি যা চাইবেন তাই পেতে পারেন, আপনার মনের ইচ্ছে পূর্ণ হবে। তবে ভারতে এই গ্রহণ দৃশ্যমান নয়, কিন্তু নিয়ম যদি মেনে চলেন তাহলে তার ফল পেতে পারেন। সূর্যগ্রহণ হিন্দু ধর্মে এক গুরুত্বপূর্ণ ঘটনা। সূর্য আমাদের আত্মার প্রতীক, শক্তি, সাফল্য, সম্মানের মূল উৎস। উনত্রিশে মার্চের বিশেষ সূর্যগ্রহণকে অনেকে দুর্ভাগ্য নিবারণ ও মনোকামনা পূরণের মহাযোগ বলে মনে করেন, কারণ সূর্যগ্রহণকালে সূর্য ও চন্দ্রের বিশেষ অবস্থান সৃষ্টি করে। এমন এক জ্যোতিষীর শক্তিক্ষেত্র যা সঠিক নিয়ম মেনে কাজে লাগালে জীবনে সুখ সমৃদ্ধি এবং কাঙ্ক্ষিত ফল লাভ করা সম্ভব। সূর্যগ্রহণ যখন ঘটে তখন চাঁদ পৃথিবী ও সূর্যের মাঝখানে চলে আসে এবং সূর্যের আলো পৃথিবীতে কিছু সময়ের জন্য আংশিক বা সম্পূর্ণভাবে ঢেকে যায়। জ্যোতিষশাস্ত্রে সূর্যগ্রহণকে পাপ গ্রহ রাহু ও কেতুর বিশেষ প্রভাব হিসেবে ধরা হয়। এই সময় সৃষ্ট হয় অশুভ শক্তির তরঙ্গ। তবে যারা সঠিক নিয়ম মেনে চলেন তাদের জন্য এই সময় ভাগ্য পরিবর্তনের বিরল সুযোগ। গ্রহণ শুরু হবে সকাল এগারোটা বারো মিনিটে ভারতীয় সময় অনুযায়ী। মধ্যগ্রহণ দুপুর একটা তিন মিনিট, গ্রহণ শেষ হবে বিকেল দুটো ছাপ্পান্ন মিনিটে। সূর্যগ্রহণের সময় কিছু কাজ অবশ্যই বন্ধুরা আপনারা করতে পারেন। পবিত্র স্নান করুন। গ্রহণ শুরুর আগে গঙ্গা জল বা পবিত্র জলে আপনারা স্নান করতে পারেন। মনস্ক হয়ে জপ করুন। সূর্যগ্রহণের সময় জপ করুন। বিশেষ করে ওং গৃহী সূর্যায় নম মন্ত্রটি একশো আট বার জপ করতে পারেন। গ্রহণের পরে গরিব দুঃখীদের বস্ত্র, খাবার, তিল, গুড়, সোনা বা অর্থ দান করুন নিজের সামর্থ্য অনুযায়ী। গঙ্গা জল স্পর্শ করুন। গ্রহণের সময় একটি পাত্রে গঙ্গা জল রেখে দিন, পরে এটি জল পুরো বাড়িতে ছিটিয়ে দিন, এতে অশুভ শক্তি দূর হবে। বিশেষ প্রার্থনা করুন। গ্রহণ শেষে নিজের মনের ইচ্ছে প্রকাশ করে ভগবানের কাছে প্রার্থনা করুন। তুলসী গাছ পুজো করুন। গ্রহণ শেষে তুলসী গাছে জল দিয়ে প্রদক্ষিণ করুন। সূর্যগ্রহণ করার সময় যে কাজগুলো একেবারে করা যাবে না, খাওয়া দাওয়া সম্পূর্ণভাবে বর্জন করুন, কিন্তু গর্ভবতী মহিলারা, অসুস্থ বৃদ্ধরা খাওয়া দাওয়া করতে পারেন। শোয়া, ঘুমানো, বিনোদন বা হাসি ঠাট্টা করা নিষেধ। শারীরিক মিলন বা কোনো দাম্পত্য কাজ করবেন না। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া ও নতুন কোনো কাজ শুরু করবেন না। তীক্ষ্ণ বস্তু দিয়ে কিছু কাটা বা চুল নখ কাটা একেবারে বারণ। মনের ইচ্ছে পূরণের জন্য বিশেষ নিয়ম পালন করুন। উনতিরিশে মার্চ সূর্যগ্রহণে যারা মনস্কামনা পূরণ করতে চান তারা অবশ্যই নিয়মগুলো মেনে চলবেন। গ্রহণ শুরুর ঠিক আগে নিজের মনের ইচ্ছে মনে মনে বলুন বা লিখে রাখুন। মনে রাখবেন, গ্রহণকালে করা সংকল্প অনেক দ্রুত ফল দেয়। বিশেষ মন্ত্র জপ করুন।
ওম আদিত্যায় নমঃ এই মন্ত্রটি একশো আট বার জপ করবেন। ওং হ্রিং হ্রিং সূর্যায় নমঃ এই মন্ত্র জপ করলে আর্থিক উন্নতি ও সাফল্য আসবে। গায়ত্রী মন্ত্র জপ করুন। গ্রহণকালে গায়ত্রী মন্ত্র জপ করলে বিশেষ ফলদায়ী হবে। সূর্যগ্রহণের শেষে সূর্যকে জল অর্ঘ্য দিন। অর্ঘ্য দেওয়ার সময় মনের ইচ্ছে স্পষ্টভাবে বলুন। বিশেষ তিল দান করুন। সূর্যগ্রহণ শেষে তিল, গুড়, সোনাদানা দান করুন। বিশ্বাস করা হয় এটি করলে মনের বহু পুরনো ইচ্ছেও পূরণ হয়। গ্রহণকালে নিজের একটি ইচ্ছে মনে মনে বলুন, কিন্তু কাউকে জানাবেন না। গ্রহণ শেষে বিশেষ পবিত্র স্থানে গিয়ে প্রণাম করুন। গর্ভবতী মহিলারা কিছু নিয়ম অবশ্যই মেনে চলবেন। গর্ভবতী মহিলাদের জন্য এই সময় ঘর থেকে একেবারে বেরোনো যাবে না। ধারালো জিনিস ব্যবহার করবেন না। কাটাছেঁড়া সেলাই করা সম্পূর্ণ নিষিদ্ধ। চোখে বা শরীরে গ্রহণের আলো পড়তে দেবেন না। মন্ত্র জপ করলে গর্ভস্থ সন্তানের জন্য শুভ ফল আসে। গ্রহণ শেষে কিছু কাজ করবেন বন্ধুরা। গঙ্গা জল বা পবিত্র জলে ভালোভাবে স্নান করবেন। ঘর বাড়ি পরিষ্কার করে গঙ্গা জল ছিটাবেন। দান করবেন, বিশেষ করে অন্ন, বস্ত্র, তিল বা সোনা। মনের ইচ্ছে পূরণের জন্য ভগবান সূর্যের আরাধনা করবেন। গ্রহণ শেষে আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করবেন, খুবই ফল ভালো ফল পাবেন। সূর্যগ্রহণ কেন মনের ইচ্ছে পূর্ণ হয়? গ্রহণকালে সূর্যচন্দ্রের শক্তি সাধারণ সময়ের চেয়ে বহুগুণ বেশি। এই সময় ব্রহ্মাণ্ডীয় শক্তি প্রবল। তাই এই সময় যদি কেউ প্রকৃত সংকল্প করে, ব্রত পালন করে এবং শুদ্ধ মনোভাব দিয়ে দান পুণ্য করে, তাহলে সেই শক্তির মাধ্যমে তার ইচ্ছে সহজেই পূর্ণ হয়। বিশেষজ্ঞরা বলেন, গ্রহণের সময় জপ, তপ, দান, সংকল্প বহু গুণ বেশি ফল দেয়। তাই এই সময় নিজের জীবনের বড় ইচ্ছে, বিশেষ করে চাকুরি, ব্যবসায় উন্নতি, বিবাহ, সন্তানের মঙ্গল, শত্রু দমন, রোগ মুক্তি, এইসবের জন্য বিশেষ প্রার্থনা করুন। খুব শীঘ্রই ফল মিলবে। উনত্রিশে মার্চ এই সূর্যগ্রহণ আপনার জীবনকে ঘুরিয়ে দিতে পারে বন্ধুরা। শুধু প্রয়োজন সঠিক নিয়ম মেনে চলা। মনে রাখবেন, সূর্য হচ্ছে সাফল্য, স্বাস্থ্য, সম্মান ও অর্থের দেবতা। তাই শুভ দিকে খুশি থাকলে জীবনে আরো পিছনে ফিরে তাকাতে হবে না। শুদ্ধ চিত্তে এই নিয়মগুলি মেনে চলুন, দেখবেন আপনার মনের ইচ্ছে খুব দ্রুত পূরণ হবে। আপনি চাইলে এই নিয়মগুলো অবশ্যই পালন করবেন। তবে আরেকবার বলে রাখি, এই গ্রহণ কিন্তু ভারতে দৃশ্যমান নয়, কিন্তু এই নিয়মগুলো আপনি ভারতে দৃশ্যমান না হলেও মেনে চলতে পারেন। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।